সম্প্রদায়ের পাঁচজন আল্লাহর ওলির নাম ছিল। তাহলে এবার আপনাদের সাথে কিছু আমরা পড়ালেখা করে নিই, দেখি। বলেন তো, আল্লাহ সূরা নূহের তেইশ নম্বর আয়াতে যে পাঁচটি মূর্তির নাম আলোচনা করেছে, তাফসীরের কিতাব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীতে যে তাফসীর এনেছেন, এই আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিসে আমাদেরকে জানিয়ে দিলেন, এই পাঁচটি নাম মূলত কি প্রথমে মূর্তির নাম ছিল নাকি পাঁচজন? এই তো মাশাআল্লাহ। তো এই পাঁচজন আল্লাহর ওলি কি করতেন? ওয়াদ্দুর নামক আল্লাহর ওলি ইবাদত করতেন। এই যে আপনাদের অন্ধ হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি যেমন ভালো মানুষ ছিলেন, এই জাতীয় ভালো মানুষ ছিলেন পাঁচজন। ফালাম্মা হালাকু, আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, ওয়াদ্দুর নামক আল্লাহর ওলি বিদায় নিলেন, সুয়া নামক আল্লাহর ওলি বিদায় নিলেন, ইয়াগুস নামক আল্লাহর ওলি বিদায় নিলেন, ইয়াউক নামক আল্লাহর ওলি বিদায় নিলেন, নাসরুন নামক আল্লাহর ওলি বিদায় নিলেন। শয়তান তাদের কাছে আসছে, আসার পর জাতির দিকে তাকায় দেখে তাদের মন খারাপ। কি ব্যাপার, তোমাদের মন কেন খারাপ? জনগণ জবাব দেয়, পাঁচ আল্লাহর ওলিরে হারিয়ে আমরা মনটা প্রচন্ড খারাপ। তারা দুনিয়াতে থাকতে ইবাদত বন্দিগি করতাম, কত মজা পাইতাম, এখন আর আগের মতো মজা পাই না। হাফিজ জিউজুর রহমতুল্লাহ আলাইহি যদি আজকের এশার নামাজ পড়াইতেন আপনাদের এলাকায়, বলেন তো আমার পিছে নামাজ পড়লে যে মজা পাবেন, হাফিজ জিউজুর রহমতুল্লাহ আলাইহির পিছনে মজাটা কি কম হবে না আরো বেশি? আর হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাইহির পরিবর্তে যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পড়াইতেন, মজা কম না বেশি? আচ্ছা, যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়াইতেন, আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াইতেন, তাহলে বোঝা গেল ইমামের শ্রেণী আছে একটা, যে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ইমাম হইলে যে মজা নামাজে পাওয়া যাবে, এর পরবর্তী জেনারেশনের মজা হবে, তবে ওই মজাটা হবে না। বরং যদি হাফিজ হুজুর এলাকায় কোনোদিন এশার নামাজ পড়াইতে আসতেন, আশেপাশের মানুষ রাখা যাইত না ঘরে দইরা যে আমরা সব হুজুরের পিছনে নামাজ পড়ি। ওই পাঁচজন আল্লাহর ওলি ছিলেন এমন যে তাদেরকে দেখলে মানুষ খুব ইবাদত বন্দিগি করতো, ভালো লাগতো। কিন্তু তারা হারিয়ে গেলেন, মারা গেলেন, তাদের মন খারাপ। ইবলিস তখন মানুষের রূপ ধারণ করতে পারত, জাতির সামনে আসছে, আসার পর ভালো মানুষের রূপ ধারণ করে বলল, মন খারাপ? কয় হ্যাঁ। কেন? আল্লাহর ওলিদেরকে হারিয়ে মনটা খুব খারাপ। আগে কত মজা পাইতাম ইবাদতে, আগের মতো তো এখন আর মজা পাই না। ইবলিস তাদেরকে একটা বুদ্ধি দেয় যে আমি একটা বুদ্ধি দিতে পারি ইবাদতে মজা পাওয়া। কি বুদ্ধি? আওহা আশ-শাইতানু ইলা কওমিহিম আন ইনসিবু ইলা মাজালিসিহিম আল্লাতী কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা। ইবলিস তাদেরকে পরামর্শ দেয়, পাঁচজন আল্লাহর ওলি যেখানে যেখানে ইবাদত করত, পাঁচ আল্লাহর ওলির পাঁচটি প্রতিমূর্তি বানাও, এই মানুষগুলার পাঁচটা প্রতিমূর্তি বানাও, তারা দেখতে যেমন ছিল এমন পাঁচটা প্রতিমূর্তি বানাও, মাটি দিয়ে পাঁচ জনের আকৃতি বানাও। বানানোর পর তারা যেখানে যেখানে বৈশা ইবাদত করত, পাঁচ আল্লাহর ওলির পাঁচটি প্রতিমূর্তি তাদের ইবাদতখানায় বসায় দাও।
ইবাদতখানায় বসানোর পর আল্লাহর ওলিদের যেই নাম ছিল, মূর্তি যেখানে বসাইবা, যে ওলির জায়গায় যে মূর্তিটা বসাইবা, ওই মূর্তির নাম ওলির নামে রাইখা দিবা। ফাফাআলু, জনগণ পাঁচটা মূর্তি বানায়। ওয়াদ্দুন নামক মূর্তিটা আল্লাহর ওলি ওয়াদ্দুন নামক আল্লাহর ওলির জায়গায় বসায় দেয়, নাম রাইখা দেয় ওয়াদ্দুন। আরেকটা মূর্তি সুয়া নামক আল্লাহর ওলির জায়গায় বসায় দেয়, মূর্তির নাম রাইখা দেয় সুয়া। আরেকটা মূর্তি ইয়াগুস নামক আল্লাহর ওলির জায়গায় বসায় মূর্তির নাম রাইখা দেয় ইয়াগুস। আরেকটা মূর্তির নাম হয় ইয়াউক, আরেকটার নাম হয় নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলির নামে পাঁচটি মূর্তি। আচ্ছা, যারা যাচ্ছেন বৃষ্টির কারণে তারা একটু মন দিয়ে শোনেন কথাটা। তাহলে পাঁচ আল্লাহর ওলির নামে এবার পাঁচ মূর্তি হয়ে গেল, এটা বুঝে আসছে সবার? তাহলে বলেন তো পাঁচটি নাম কি মূর্তির ছিল না আল্লাহর ওলির? এখন ঘটনা হলো তখনও পর্যন্ত মূর্তি পূজা শুরু হয় নাই, মূর্তি বানানো হয়েছে কিন্তু মূর্তি পূজা শুরু হয়নি। হাত্তা ইদা হালাকা উলাইকা, এই জেনারেশন যখন বিদায় নিল, যারা মূর্তিগুলো বানাইছে ফালাম তু'বাদ, তারা কিন্তু ইবাদত করে না, তখনও মূর্তি পূজা শুরু হয় নাই। তারা যখন বিদায় নিল, তাফসীরের কিতাবে আসছে ইবলিস পরবর্তী জেনারেশনের কাছে আসছে, আসার পর বলল তোমরা ইবাদত করো কিভাবে? কই যে আল্লাহর ওলিদেরকে দেখে দেখে আমরা ইবাদত করি, ভালো লাগে। তোমরা কি জানো তোমাদের বাপদাদারা তাদের সামনে সেজদা করত, অতএব তোমরাও তাদের সামনে সেজদা করো। ওই জেনারেশনকে দিয়ে তখন ওই পাঁচ মূর্তির সামনে সেজদা করানো শুরু হলো। এই হলো আপনার মূর্তিকে সেজদা করানোর ইতিহাস। এখন আপনারা বলেন তো মূর্তি পূজার সূচনা কি কোনো খারাপ মানুষকে কেন্দ্র করে হলো, না পাঁচজন ভালো মানুষের মূর্তির মাধ্যমে? সেই ধারাবাহিকতায় এখনো আমাদের বাংলাদেশ সহ ভারত পাকিস্তানে আল্লাহর ওলিদের নাম পুঁজি করে, আবেগ কেন্দ্র করে, তাদের কবর মাজারকে কেন্দ্র করে কিছু অসাধু মানুষ মুসলমানদেরকে শিরিক নামক পূজার মধ্যে লিপ্ত করা, তাদের কবরের মধ্যে লিপ্ত করা, যে সেজদা দেওয়ার জন্য। শাহজালাল রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই। তার কবর জিয়ারত নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু সেখানে জিয়ারত করতে গিয়ে ছোট্ট করে একটা সেজদা দিয়ে দেওয়া এটা শিরিক। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করে। চলবে আলোচনা।
হালকা একটু চালান, যত সময়
শিরিকের ব্যাপারে কয়েকটা কথা এবার আমরা মনে রাখি। সূরা লোকমানের তেরো নম্বর আয়াত, লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছে। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ।
যত সময় আছে মোকাবেলা চালান,
বসুক বসুক হাকিম।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছে, ওয়াজ করতে গিয়ে বলেন, প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। মুসনাদে আহমদ হাদিসের একটা কিতাব, এই কিতাবের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে, عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال
ভাই, আলোচনা কি চলবে? চলবে আলোচনা? আপনার কি খুশি চিত্তে শুনবেন আলোচনা? আচ্ছা ঠিক আছে, আলোচনা চলবে।
عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওসিয়ত করেছেন, উপদেশ দিয়েছেন। এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। দুই নাম্বার, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। মুআজ, তোমার মা বাবা যদি তোমাকে ঘর থেকে বের করে দেয়, সম্পদ থেকে বের করে দেয়, তুমি মা বাবার নাফরমানি করবা না। তিন নাম্বারটা আমি বলি, বলার পর আমার সাথে আপনারাও বললেন একটু। তিন নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। বলেন, তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না। তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিল, তার থেকে আল্লাহর জিম্মা চলে গেল। মানে যে ব্যক্তি এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়বে, ওর থেকে আল্লাহর জিম্মা উঠে যায়। এর মানে হলো যা তোর যা মন চায় তুই তা কর, কিভাবে তুই ফরজ নামাজ ছেড়ে দিবি। এই গেল তিন নাম্বার। চার নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। তুমি মদ পান করবা না, মদ সমস্ত অশ্লীলতার মূল।